হ্যালো এভরিওয়ান, বোনের বিয়ের আজকে হচ্ছে পর্ব টু, আর এখন সাজাতে বসেছি তত্ত্ব। আর তত্ত্ব তো একদিনে রেডি হবে না, তো সেই জন্য তত্ত্বগুলো মোটামুটি করতে আমাদের দু তিন দিন তো টাইম লাগেই। আর এখন প্রায় বাজে হলো সাড়ে দশটা রাত, আর যেহেতু রাতে থাকা হয় না খুব একটা, তো আজ যেহেতু রাতে আছি তাই বোনকে বললাম যে তাহলে চল আজকেই তত্ত্বগুলো কিছুটা স্টার্ট করি। তো সেই জন্য তত্ত্বগুলো নিয়ে বসে পড়েছি। আর তা মানে এই তত্ত্ব সাজানোর পুরো ভিডিওটা একসাথে করে তবেই তোমাদেরকে শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আর বোনের বিয়ের সিরিজ অনেকগুলো সিরিজ আসবে, প্লিজ ভিডিওগুলো একদম স্কিপ করো না। আশা করছি সবার কিন্তু ভিডিওগুলো খুব ভালো লাগবে।
তত্ত্বের জিনিসপত্রগুলো সব বোন ঠিকঠাক করে গুছিয়ে রেখেছিল, আর আমি যাওয়ার পর এগুলো সব বের করা হচ্ছে, কারণ এইবার সব তত্ত্বগুলো নিয়ে বসবো আমরা দুজনে মিলে। আগেই বললাম ভিডিওটা যখন শুরু করেছি তখন প্রায় অনেকটাই রাত, তো সেই জন্যই আজকে খুব একটা বেশি করা যাবে না। তো যেগুলো যেগুলো করা সম্ভব হবে সেই জিনিসগুলোই ওকে বললাম যে আগে বের করে নে, তারপর জিনিসগুলো নিয়ে বসবো আর অল্প অল্প করে শুরু করে দেবো। এবার তত্ত্বের শাড়িগুলো দিয়ে খুব একটা বেশি কিছু বানাবো না, কারণ শাড়িগুলো এতে নষ্ট হয়ে যায়। তো সেই জন্য প্রথমেই শাড়িগুলো নিয়ে নিয়েছি, কারণ এগুলো যেরকম ভাঁজ রয়েছে সেগুলোকেই একটু সুন্দর করে ভাঁজ করে এই ভাঁজের ওপর দিয়েই কিন্তু তত্ত্বে বসিয়ে দেবো, মানে ট্রেগুলোতে বসিয়ে দেবো। তো সেই জন্যই আগে প্রথমে শাড়িগুলো নিয়ে নিয়েছি।
এটা হলো হচ্ছে প্রথম প্রথম তত্ত্ব রেডি হচ্ছে। কালারটা ভীষণ সুন্দর, কালারটা দেখে আমার এত ভালো লাগছিল, জানি না এটা কার, কিন্তু ভীষণ ভালো লাগছে পাঞ্জাবিটার। হাতের মধ্যে না, হাতের মধ্যে এরকম একটা সুন্দর কাজ রয়েছে।
দেখতে লাগছে।
এটা হাতা তো, এই যে এটা হাতা, ভীষণ ভালো লাগছে।
হুম,
কাল এইরকম কালার না আমার খুব ভালো লাগে পাঞ্জাবিতে। বসিয়ে দে, বসিয়ে দে।
দাঁড়া দাঁড়া,
হুম, বাবেলগুলো কোথায়?
ওপর নিচ হয়ে গেল, ঠিকই ছিল তখন, আবার উঠালি ঠক করে। সাদা জায়গাটায় দেবো বলছি।
গলার এখনই অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে, কি যে হবে, এতদিন এখনো বাকি, তখন না আমার শরীর খারাপ হয়ে যায় আবার। খুব সুন্দর হয়েছে এটা।
হুম,
তো এটা হচ্ছে ফার্স্ট। চলো পরপর পরপর করা যাক। কতটা ভিডিও নিতে পারবো জানি না, বাট পুরো কমপ্লিট করার পর টোটাল একটা ভিডিও শেয়ার করব, তখনই দেখে নিও।
কতবার বলবি রে এই কথাটা? বললি তো কতবার করে।
আমি একটা অনেক অনেকবার বলি, সেটা সবাই জানে। এই বাবলসকে একটাই প্যাকেট এনেছি রে।
পায়ে এরকম সেলোটেপ দিয়ে রেখে দিয়েছি।
আমি ওটা দেখাইনি, আমি এটার দিকে ফোকাস দিয়েছি, কালারটা কি ভালো লাগছে পায়ে। সেলোফেন পেপারটা দিয়ে ফুলগুলো দেবো। হ্যাঁ লাস্টে।
হুম
কটা ট্রে হলো দেখ তো, গোন। ফুলগুলো বের কর, লাগিয়ে দিই।
হুম
এগুলো সাইড কর। এই যে তত্ত্ব করার পর আমাদের ঘরের এই অবস্থা, ডাস্টবিন হয়ে গেছে এইটুকু করতেই। তত্ত্ব রেডি হয়েছে মাত্র দশটা,
দশটা না এগারোটা হবে।
এগারোটা হয়ে গেছে আজকে। আজকে এগারোটা হয়ে গেছে। ফুল টুলগুলো লাগিয়ে কমপ্লিট করে রাখি, তাহলে অনেকটা কাজ হয়ে যাবে। যেহেতু এবার আর কিছু ডিজাইন বেশি করিনি, শাড়িগুলো না ভাজে ভাজে খুব নষ্ট হয়ে যায়, ওই জন্য এবার আর শাড়িগুলোতে কোনো ডিজাইন করিনি, নর্মালভাবেই ইয়ে করেছি, ভাঁজ করেই দিয়েছি, তাতে শাড়িগুলো ঠিকঠাক থাকবে। আগে এবার সেই পিন দিয়ে মনে আছে বোন সে কী করেছিলাম, আর সেই শাড়ি পিনে পিনে ইয়ে হয়ে গেছে,
নষ্ট হয় একদম।
হ্যাঁ নষ্ট হয়ে যায়, ওই জন্য এবার আর কিছু করিনি, এবার এরকম সিম্পলভাবেই দিয়েছি। তো এখনও অনেক করা বাকি আছে, এখনও প্রায় দুদিন টাইম লাগবে কমপ্লিট করতে টোটালি। কস নেক্সট দিন শুধু কসমেটিক্সগুলো করবো আর ওই চকলেট ফকলেটগুলো করবো। হ্যাঁ চকলেট আর যা যা আনবি ওগুলো করবো,
হুম যখন যা করবো তখন আপডেট দিয়ে দিবি।
সব কিছু নিয়ে একটা আপডেট। আজকে হলো first day, first day totally কটা কমপ্লিট হলো সেটা দেখাচ্ছি একটু পরে। তো
দেখ কাছে করে।
উল্টো দিকে পারবি? উল্টো দিকে বলছি, আর একটু প্রেশার দিয়ে টানবি।
হাসার কি হয়েছে? সুন্দরই তো হয়েছে। সবসময় শুধু হাসি।
এই এখন এগুলো করে রাখাটা বড় মুশকিলের, কোথায় রাখবি?
মা পাওনি? আমাকে নিজে শুধু।
মুখ নেবো না তো তোর।
হ্যাঁ, আজকে হলো সেকেন্ড ডে, তত্ত্ব নিয়ে বসেছি। এখন রাত এগারোটা আর এতগুলো চকলেট, তো এইগুলো দিয়ে এটা সাজাবো। দেখি কিভাবে সাজালে ভালো লাগবে। এখানটা দেখো নিচটা, এইটা মেনলি ড্রাই ফ্রুটসের জন্য কিনেছিলাম, বাট এত অল্প সময়ে এতগুলো আইটেম কালেক্ট করতে পারছি না, তো সেই জন্য ভাবলাম যে এইরকম ভ্যারাইটিস চকলেট দিয়ে এটাকে ভর্তি করে দেবো, মানে আলাদা আলাদা করে দেবো। জানি না কেমন লাগবে, একটু ডিফারেন্ট তো হবে আশা করছি। আর এই যে আজকে করবো হচ্ছে সব চকলেট, সব চকলেট দিয়ে সব আজকে করবো তত্ত্বগুলো। বন্ধ করে দাও।
করেছিস?
একটা করে দে না, দুটো করে দিলে হবে না। দিলাম না, খেতে থাক, খেতে থাক।
আর দিচ্ছিস নাকি?
এই
হুম।
উল্টোটা উল্টা দিল। তুমি যাও না, ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়ো।
দে, ডবল দাঁড়া, একটা তো থাকছে না, আসলে এগুলো অনেক দিনের তো।
এ কি রে, ধরবি তো? ওটা মুড়াতেই পারছি না,
তোরা পারিসটা কি রে?
পারছি না, ধর না।
দুজনে মিলে ধরে পারছিস না?
এই নে, এখান থেকে দে, এখান থেকে দে। মুখটা মোড়া এটার মতো।
এই যে আমাদের ব্যস্ত মানুষ এসেছে আজকে তত্ত্ব সাজানোর জন্য। আজ হচ্ছে আমাদের তত্ত্ব সাজানোর লাস্ট ডে।
খেতে পারছি না।
সব তত্ত্বগুলো বের করা এখন পসিবল না, কারণ সব ঢুকে গেছে আলমারির ভেতরে। ওই যেদিন আবার সব বের করব, গোছাবো, সেদিন আবার দেখাবো।
একেবারে weeding video.
হ্যাঁ, তা আজকে শুধু এই কসমেটিক্সের জিনিসগুলো বাকি ছিল, তাই এগুলো নিয়ে বসেছি। কিছু কিছু জিনিস এখনও মিসিং দেখতে পাচ্ছি, সেটা নিয়ে আবার পরে করতে হবে। এই ওইটা কোথায়? ওই যে ওই ওইটা ওইটা বাকি রয়েছে, ওটা থাক, ওটা পরে কমপ্লিট করবো।